চল তো রে বাপ, একটুকু রাস্তা ধারে দাঁড়াবি। শিকার কই রে বাপ?
আসছি মা।
আমি কাপড় কাচতে যাবো, আমার সঙ্গে চ তো, একটুকু রাস্তা ধারে দাঁড়াবি। রাস্তা ধারে দাঁড়।
আমি যাব না।
চল বাপ চল, সোনা চল, তোমাকে একটা ক্যাডবেরি দেবো।
আমি কি করব?
শুধু তুই রাস্তা ধারে দাঁড়িয়ে থাকবি, কেউ এলে আমাকে বলবি।
বেশ মা, তুমি কাপড় কাচো, আমি দেখছি কেউ এলে তুমি কি করবে।
মানুষ এলে আমি মাথাতে কাপড় ঢাকা নিব।
ঠিক আছে মা, তুমি কাপড় কাচো, আমি দেখছি।
কাপড়গুলা কি ময়লা করেছে, ছি, এত ময়লা যে কোথায় লাগিয়েছে।
ওই যে একটা টুপি পরা লোক আসছে, আবার একটা টুপি পরা লোক আসছে, ওই যে আবার একটা টুপি
ছি।
এটা লড়াই লড়াই না,
পরা লোক আসছে। ওমা ওমা, আবার একটা লোক আসছে।
লড়াই না, এটা
কই রে কই রে, ধেত পাগলা, ওটা আমাদের কাপড়ওয়ালা, তুই দেখতে পাসনি?
খারাপ হয়েছে ছবিটা, লড়াই না এটা।
খাপা ছেলে, ভালো করে দেখ
ওই যে একটা লোক,
কাপড়গুলা যে কোথায় ময়লা করেছে, এত ছি, ছাড়ছেই না।
ওই যে একটা লোক পাকা পাকা দাড়ি, আবার একটা লোক পাকা পাকা দাড়ি,
হচ্ছে না এখানে সেরকম ওইখানটাকে নিয়ে যাবে।
ওই যে একটা লোক পাকা পাকা দাড়ি।
তুমি চলো সেটা
ওমা ওমা, আবার একটা লোক আসছে।
কই রে কই রে, ধেত পাগলা, ওটা আমাদের মনোহরিওয়ালা, তুই দেখতে পাচ্ছিস না?
টিপ পেজ বাড়ে সে 6টা চলে আসছে।
বোকা ছেলে, আমি কাপড় কাচি, তুই দেখ।
আবার একটা লোক আসছে পাগড়িওয়ালা, ওই যে একটা পাগড়িওয়ালা লোক আসছে, আবার একটা পাগড়িওয়ালা লোক আসছে। ওমা ওমা, আবার একটা লোক আসছে।
কই রে কই রে, ধেত খাপা ছেলে, ওইটা আমাদের ডাক্তার, তুই দেখতে পাচ্ছিস না? বোকা ছেলে।
ওই যে একটা লোক আসছে লম্বা, আবার একটা লম্বা লোক আসছে, ওই যে আবার একটা লম্বা লোক আসছে।
কাপড় গালা যে এত কোথায় ময়লা করেছে।
ওমা ওমা, আবার একটা লোক আসছে।
কই রে, কই রে? ধেত পাগলা, ওইটা আমাদের মশলাওয়ালা, তুই দেখতে পাচ্ছিস না?
সবাইকে বলছো কাপড়ওয়ালা, কাউকে বলছো মনাহারিওয়ালা, কাউকে বলছো ডাক্তার, কাউকে বলছো মশলাওয়ালা, আর বলবোই না যা।
হায় আল্লাহ, হায় আল্লাহ, করলি কি রে তুই, করলি কি? মৌলবি আসছে, বললি না যে?
তখন থেকে বলেই গেছি, তুমি আমাকে মাথা মোটা বলছো, আবার বলছো কাপড়ওয়ালা, ডিমওয়ালা, ও তো আমাদের ওই গ্রামের ঝি।
ধুর বোকা, মৌলবিটাই তো আগে বলতে হয়, কোথায় লজ্জায় পড়ে গেলাম। তোকে দুবো তোকে, তোকে মারবো, তোকে দুবো তোকে, তোকে মারবো। দুবো তোকে, তোকে মারবো।
এ বুবু, এ বুবু, এ বুবু, থামো, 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 থামো। হ্যাঁ বুবু, কি হলো? ছেলেটুকে মারছো যে তো ওরকম করে?
মারবো না তো কি করবো? মশলাওয়ালা যাচ্ছে তখন বলছে, ডিমওয়ালা যাচ্ছে তখন বলছে, আচারওয়ালা যাচ্ছে তখন বলছে, মৌলবি যাচ্ছে বলছে না।
ও বুবু, এই জন্যে ছেলেটুকে এত করে মারছো তুমি? হ্যাঁ বুবু, তুমি পর্দা সম্পর্কে জানো? হ্যাঁ, ওই জামাতে লোক এলি পর্দা করতে হয়, তারপরে ওই দাড়িওয়ালা লোক এলি পর্দা করতে হয়, একটা মৌলবি এলি পর্দা করতে হয়, ওই যে আচারওয়ালা এলি পরে পর্দা করতে নাই? হ্যাঁ বুবু, ওই যে কাপড়ওয়ালা এলি পরে পর্দা করতে নাই? বুবু, পর্দা সবারই জন্যই ফরজ। তুমি আগে পর্দা সম্পর্কে ভালো করে জানো, তারপরে ছেলেটুকে মারবে। কত মারলে ছেলেটুকে, আর মেরু না, ঘর যাও এবারে।